ফেসবুকে নতুন একটা নাটক শুরু হয়েছে। নাটকের নাম বউ তুমি কার। বউ বলে স্বামীকে, "তুমি আগে আমার হাতটা ছাড়।" প্রিয় দর্শক, আমরা ইদানিং দেখতে পাচ্ছি যে সোশ্যাল মিডিয়াতে একটা কথা ঘুরপাক খায়। গ্রামের একটা বাংলা একটা প্রবাদ আছে, প্রবাদটার নাম হচ্ছে যে, যে সমস্ত মেয়েদের মা বাবা বেশি হয় চালাক, সেই সমস্ত মেয়েদের কপালে জুটে ঘন ঘন তালাক। প্রিয় দর্শক, আমরা সাম্প্রতিক দেখতে পাচ্ছি যে আজকে পটুয়াখালীতে নাকি একটা মেয়ের দুইটা স্বামী, তার পুরাতন স্বামী হঠাৎ করে অনেকদিন পরে রাস্তার পে তাকে দেখে তার হাত ধরে টানাটানি করতেছে। বেশ কিছুদিন ধরে এই মেয়েটা নাকি তার পুরাতন হাজব্যান্ডকে রেখে, তার বাচ্চা কাচ্চা রেখে মা বাবার কথা ধরে অন্য একটা ছেলেকে বিয়ে করে সে সেখানে গিয়ে ঘর সংসার করে। ওই পুরাতন স্বামীটা অনেক দিন ধরে তারে খোঁজাখুঁজি করতে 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 কোথাও পাচ্ছে না। "তুমি তো আমার বউ, আমার বউ।" পরে পাশে থেকে নতুন যে বিয়ে করছে, কয়, "না, এটা তো তোমার বউ না, এটা আমার বউ, এই যে আমার প্রমাণ আছে, আমি যে লাইসেন্স করাইছি, আমি যে লাইসেন্স করছি, এটার প্রমাণ আছে, এই লাইসেন্স দেখো।" এখন এর চাইতে তো আরো 5-7 বছর, 8 বছর, 10 বছর আগে তো ওই লোককে লাইসেন্স করছে, ওরও তো লাইসেন্স আছে, তাই না? নতুন হাজব্যান্ডের কথা হইলো, এই মেয়েটা যখন বিয়ে করেছে, আমার সাথে প্রেম ভালোবাসা করে, তখন আমাকে বলছে ও সিঙ্গেল, আনমেরিড, বিয়ে হয় নাই। এখন তুমি বলতেছো ওর আগের ঘরে বাচ্চা আছে দুইটা, ওর আগে স্বামী আছে, এটা আবার কোন ধরনের নাটক? তারপরে সেখানে অনেকক্ষণ ফাইটিং চলছে, টানাটানি চলছে। চলার পরে মেয়েকে নিয়ে মোটামুটি একটা রুমের ভিতরে চলে গেল। চলে যাওয়ার পরে মেয়েটা টোটালি অস্বীকার করে যে তার বিয়ে হয় নাই, এই ছেলেকে চিনে নাই। তো এখন একটা ব্যাপার সবচেয়ে বেশি খারাপ লাগে, এই সমস্ত ন্যাক্কারজনক ঘটনাগুলো দেখে সত্যি অনেক খারাপ লাগে। কেন খারাপ লাগে জানেন? এর বিবেক বিকৃত হয়ে যাচ্ছে। একটা মানুষের বিবেক যদি বিকৃত না হয়, ছেলেটা রাস্তার ভিতরে এত বড় সাহস পায় কিভাবে যে মেয়ের হাত ধরে টানাটানি করে চিৎকার করে বলে, "আমার ওয়াইফ, ও আমার ওয়াইফ, ওর বাচ্চা আছে, ও বিয়ে করছে, ওর মার কথা ধইরা ও আমার সাথে এই অবস্থা করতেছে।" তারপরও মেয়েটা অস্বীকার করতেছে যে এই ছেলেকে চিনে না, এই ছেলেকে চিনে না। তো দেখা যাক পরবর্তী সময় কি হয়। প্রিয় দর্শক, যে এই সমস্ত ঘটনাগুলা কেন ঘটতেছে, এমন এমন ন্যাক্কারজনক ঘটনাগুলা ঘটে, নিন্দা জানানো দরকার। নিন্দা জানানো ছাড়া আর কিচ্ছু করার নেই। এই সমস্ত মেয়েদের মা বাবা একটু বেশি বেশি চালাক, সেই সমস্ত মেয়েদের কপালে জুটবে ওটার মতো তালাক।